দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
ধন্যবাদ মাসুদ ভাই। এই আন্দোলনটা ভিন্ন খাতে প্রবাহিত হওয়ার সম্ভাবনা কতখানি এটা আপনি জিজ্ঞেস করছেন। আসলে এই আন্দোলনটা হাদি মারা গেছে এটার বিচার করতে হবে এটার জন্য না, কিন্তু এই আন্দোলনটার মূল কাহিনী কি জানেন? আমরা আগেও আলোচনা করেছিলাম আপনার এখানেও, যে হাদিকে যেদিন কবর দেওয়া হবে সেই দিন, তার আগের দিন আলোচনা হয়েছে, কবর দেওয়ার আগে তারা লাশ ছুঁয়ে কসম খেয়ে ওখান থেকে বিপ্লবী সরকার গঠন করবে, কিন্তু সেটার কাহিনী হয়নি। তার কারণ কি জানেন? মাহমুদুর রহমান রে প্রেসিডেন্ট হিসেবে কেউ মানে নাই। মানে এই এনসিপি বা ওই মৌলবাদীরা, এদের মধ্যে একটা ডিবেটেশন শুরু হয়ে গেছিল আট জনে। জামাত বলছে আমরা রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হব না, মাহমুদুর রহমানের জামাত মানছে, কিন্তু ওই যে বাকি মোল্লা গোষ্ঠী, যেটা ওই যে আপনার মামুনুল হক, তারপরে আপনার কি বলে এটারে হেফাজতের, এরা কিন্তু মানে নাই, যার কারণে ওই দিনের এই প্ল্যানটা করতে পারে নাই। আর ওইটা করতে পারে নাই, কিন্তু এটা তো করতে হবে। এটা করতে হবে এই কারণে গতকাল বা গত পরশু থেকে বসানো হয়েছে কি, এই যে হাদি ভাইয়ের বিচার করতে হবে বিভিন্ন জায়গায়। কারণ এনসিপির মধ্যে দেখেন, এনসিপি অলরেডি দশ টুকরা, আপনি কাহিনীটা বুঝেন। আজকে যারা বিবি আজকে পদত্যাগ করছে এনসিপি থেকে, এর দুই দিন আগে আরো কেউ পদত্যাগ করছিল। ওদিকে রাশেদ, যেই রাশেদ খান বলছিল পঞ্চাশ জন টার্গেট, উনি পদত্যাগ করে বিএনপিতে চলে গেছেন। সবকিছু মিলে কিন্তু অবস্থা কিন্তু গুবলেট। এর উপরে ধরেন গতকালকে এই বোমা বিস্ফোরণ, গতকাল মধ্যরাতে তিনশো বছরের পুরনো মাজার ভাঙছে। আপনি একটা কথা বলেন, আজকে সারাদিনে আপনি যতগুলো লাইভ টক শো দেখছেন, কন্টেন্ট ক্রিয়েটার দেখছেন, এদের মধ্যে আপনি পাঁচ পার্সেন্টও পাবেন না যারা গতকালকের এই বোমা বিস্ফোরণ নিয়ে কথা বলছে, মাজার ভাঙাটা নিয়ে কথা বলছে। কেউ কি আপনারা এটা বলছে? কেউ কি এটা বলছে যে এই যে সেনাপ্রধান গত দুই দিন আগে, পরশু দিন সেনাপ্রধান হঠাৎ করে ভোরবেলা কিছু না জানে সেন্ট মার্টিন কেন গিয়েছিলেন? সেন্ট মার্টিনে আমেরিকান আপনার নেভাল কোরের যে সদস্য, সবচেয়ে বড় অফিসার, সে মারা গেছে সেন্ট মার্টিন একটা হোটেলে। সেই লাশ হেলিকপ্টারে তুলে নেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য সেনাপ্রধান গেছে, কোনো পোস্টমর্টম হবে না। আজকে চট্টগ্রামের নদীর মাঝখানে থাকা সেন্ট মার্টিনগামী জাহাজ জয়লা পুড়ল, চারজন মারা গেছে, একজনের কথা স্বীকার করা হয়েছে, তিনজন স্বীকার করা হয় নাই। এই তিনজন কারা? যতটুকু জানি তিনজন তিনটাই বিদেশি নাগরিক। মারতেছে কারা এইভাবে? Killing mission.
তো এই যে আন্দোলন দেখতেছেন এখন, এই যে পোলাপাইন, কিছু পোলাপাইন দিছে, এটা ঠিক হয় আপনারা যে কোটা আন্দোলনের মতো দেখবেন আগামী চার পাঁচ দিন এভাবে আন্দোলন এটা চলবে চলবে চলবে, এক পর্যায়ে জমাতের পোলাপাইন যোগ হবে, ওই এক, তারপরে এসব মৌলবাদীদের ওই যে টুপি পরা সব মৌলবাদী, এগুলা যত টুপি পরা সব মৌলবাদ। আপনি আমার যদি বলেন যে ভাই এটা ইসলামের বিরুদ্ধে গেছে, হ্যাঁ ভাই, আমি বলবো যে না ভাই, ইসলামের কোথাও টুপি পরতে কয় নাই, এই টুপি পরা যা সবই হচ্ছে যে মৌলবাদী। এরা যাবে দুই দিন পর থেকে, এরপরে আন্দোলনে যাবে এক দফা এক দাবি, মানে চুপ্পু ভাই পদত্যাগ করো, ডাক্তার ইউনূস পদত্যাগ করো। সেই আবার হয়তো আবার ভিতর থেকে হইতেছে কেউ না কেউ একজন উঠে আসবে, মাহমুদুর রহমান হবে না, মাহমুদুর রহমান হবে না। তার মানে হচ্ছে যে এটা এমন একটা পরিস্থিতি নিয়ে যাবে আগামী জানুয়ারির পনেরো তারিখের ভিতরে। কিসের ইলেকশন মিলেকশন, আপনারা স্বপ্ন দেখতেছেন এগুলা যে ইলেকশন হবে না। এরা চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে যে ইসলামিক রেভলিউশন করার জন্য। পাকিস্তানের সাথে একটা প্যাক্ট হইতেছে, যেন কেউ যদি পাকিস্তানে ঢিল মারে বাংলাদেশের সেনাবাহিনী যাবে বাংলাদেশের উপর আক্রমণ, ওই ন্যাটোর মতন। আর একটা নিউক্লিয়ার ইয়ে হইতে, ট্রিটি হইতে পারে। তার মানে কি জানেন, পৃথিবীর বিভিন্ন দেশে যারা নিউক্লিয়ার দেশ অন্য দেশের সাথে ট্রিটি করে, তাদের বোমা কিছু কিছু বোমা ওই দেশে রাখে, তো এতে একটু পাওয়ার বাড়ে, আমার কাছে নিউক্লিয়ার আছে কিন্তু সুইচ তার কাছে নাই। ঠিক পাকিস্তান চাইতেছে দুই চারটা নিউক্লিয়ার বোমা বাংলাদেশের একটা একটা ট্রিটি করলে সুইচ তাদের কাছে থাকবে, গন্ডগোল হলে তারা এইখান থেকে মারতে পারবে ইন্ডিয়ারে, কারণ তাদের যে রেঞ্জ তাতে ইন্ডিয়ার ভিতরে যাইব না, বাংলাদেশের মধ্যে রাখে এখান থেকে মারার জন্য। টোটাল প্ল্যান, প্রি প্ল্যান করা পাক্কাদের। এবং এখনো বাঙালি বুঝতেছে না যে পাইকারা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। এবং যেদিন বুঝবে সেদিনে তো করার কিছুই থাকবে না এই বাঙালির মাথায়। সুতরাং এই যে আন্দোলন দেখতেছেন, এটা হচ্ছে যে ওই সেই হাদি মারা যাওয়ার পরে যেটা করতে পারে নাই সেটা এখন করার আবার প্ল্যান। এবং আপনাদের অনেকেরই বলছিলাম, তখন সবাই হাসছিলেন, এখন বেরোচ্ছে। হাদি তো মারা গেছে তেরো তারিখেই, যেদিন অপারেশন হয়েছে ঢাকা মেডিকেল কলেজে। অপারেশনের পরে যখন যে ইয়েতে নিয়ে গেল খালেদা জিয়া যেখানে, সেখানে কিন্তু সে মারা গেছিল। এরপরও লাশটারে সিঙ্গাপুর নেওয়া হয়েছে। সিঙ্গাপুরের একজন ডাক্তার বলছিল যে মানুষ অসুস্থ হলে চিকিৎসা করবে, মরা লাশের কি চিকিৎসা করবে, এই জন্য ওই কথাটা বেশি প্রচারে নেই। এরপরে মরা লাশ এখানে আনা হয়েছে, আইনা এখানে দেখানো হয়েছে। আজকে তারে নিয়ে ওনারা মিছিল করে, তারা কি বলে
রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাই, আমি একটু জানতে চাই, এই যে শাহবাগে এখন ওসমান হাদির হত্যার বিচার, অলরেডি কিছু মানুষকে যাদেরকে সন্দেহ করা হচ্ছে অ্যারেস্ট করা হয়েছে, যে যাকে মূল সন্দেহ করা হচ্ছে তাকে এখনো পাইনি, খুঁজতেছে আইন শৃঙ্খলা বাহিনী, বেশ ভালো, প্রত্যেক হত্যারই আমরা বিচার চাই।
ভাই, আপনারা বলে ওসমান হাদির বিচারের জন্য, ওসমান হাদির বিচারের জন্য পাকিস্তানের অ্যাম্বাসেডরকে ধরুক, সোজা হিসাব শেষ।
এখন যেটা বলছেন, আমি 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 প্রশ্নটা করি, আমি আমি প্রশ্নটা করি না রে ভাই। ওসমান হাদির বিচার বিচারের গতিতে চলবে, সরকার সেই প্রচেষ্টা নিচ্ছে। যদি এমন হতো যে না সরকার কাউকে ধরতেছে না কিংবা বিচার প্রক্রিয়ায় নাই, তদন্ত হচ্ছে না, তাহলে একটা কথা ছিল। এটা তো হচ্ছে, তারপরেও এটা নিয়ে এখন আন্দোলন হচ্ছে কেন? এক, এই আন্দোলনটা যেভাবে বাড়ছে, যে ধীরে ধীরে লোকের সংখ্যা বাড়ছে, গতকাল যা ছিল ওরা সারা রাত ওখানে ছিল, আজকের সারাদিন ছিল, এখন সন্ধ্যার দিকে লোক আরো বাড়ছে, কালকে হয়তো আরো বাড়বে, তারপরের দিন আরো বাড়বে, যদি এইভাবে তারা কন্টিনিউ করে এক পর্যায়ে গণজাগরণ মঞ্চের মতো লক্ষ লক্ষ লোক সেখানে যুক্ত হয়ে যেতে পারে, বা ওই যে তাহরির স্কোয়ারের কথা মনে আছে তো। এরপরে আপনি যেটা বললেন যে তারা হয়তো এক দফার দিকেও চলে যেতে পারে, তাহলে আমাদের নির্বাচন কোথায়? আমাদের যেটা আপনি বলছিলেন, আমি জিনিসটা এক জায়গায় নিয়ে আসলাম সংক্ষেপে, অনেকটা তো আলোচনাটা এইরকমই।
ওসমান হাদির
লোক কি এখানে কি আরো লোক বাড়ার সম্ভাবনা কতখানি মনে হয় আপনার?
না, এইখানে লোক বাড়বে। আপনাদেরকে একটা কথাই বুঝেছি, ওসমান হাদির বিচারের জন্য কাউকে ধরা হয় নাই। যদি আসলে ধরতে চাইতো তাহলে রাশেদ খানকে প্রথম ধরা উচিত, এবং আপনার ওই যে পাকিস্তানে এম্বাসির যে সামরিক কর্মকর্তা যেটা হচ্ছে পাইক্কা, তারে ধরেন, এবং জামাতের নায়েবে আমিরকে ধরেন। ওসমান হাদির হত্যাকাণ্ড কিভাবে করছে ফুল প্লেসে বের হয়ে যাবে। ওসমান হাদির হত্যাকাণ্ডের জন্য উল্টাপাল্টা জুলকারনাইন সাহেবকে আইনা ধরে না কেন? এত বড় গোয়েন্দা কর্মকর্তা হয়ে গেল, এনএসআই ডিজিএফআই বাংলাদেশের কেউ জানে না, পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা জানে না, উনি ফেসবুকে কন্টিনিউ দিয়ে যাচ্ছেন এই ঘটছে এই ঘটছে এই ঘটছে এই ঘটছে। এই হারামজাদা গুলোর আগে বাঁধেন, বাঁধলে ওসমান হাদির কাহিনী বাইরে যাবে। এখন ওসমান হাদির ভাই বলে যে সরকার মারাইছে আমার বাইরে, তাহলে আবার এরপর আপনারা আবার কি জানতে চান, কারে ধরতে বলেন?
না, এনসিপির কোন কোন নেতা তো বলছে এটার সাথে সরকার জড়িত, এনসিপির কেউ কেউ বলছে।
এই যে অবশ্যই সরকার জড়িত, অবশ্যই।
আমি
এই জন্যই তো বলছি পাকিস্তানের যে সামরিক কর্মকর্তা এম্বাসিতে আছে, অ্যাটাচি, সামরিক অ্যাটাচি, তাকে ধরে বাঁধতে পিড়া দেন, উল্টা লটকে বাইরে যাবে। করাইছে তো পাক আইএস। আপনি অন্য চিন্তা করে লাভ কি? আর এই আন্দোলন, এই আন্দোলনটা ঠিক পাকিস্তান এম্বাসি থেকে বৈশাখ যেভাবে করা হচ্ছে সেভাবেই। আজকে এত বড় বোমা বিস্ফোরণের পরও পাকিস্তান এম্বাসি ভাঙে না কেন বাঙালি? ওই মাদ্রাসাটা তো পুরোটাই জঙ্গি আস্তানা, এরকম আরো জঙ্গি আস্তানা আছে বাংলাদেশের প্রতিটা মাদ্রাসায় এখন জঙ্গি আস্তানা, সবগুলোতে জঙ্গি ট্রেনিং হচ্ছে। আমার কাছে একশো ষাটটা মাদ্রাসার নাম এবং লিস্ট আছে।
মানে রাশেদ হায়দার ভাই এখন কি, রাশেদ হায়দার ভাই যেভাবে পাকিস্তানকে দোষারোপ করছেন, পাকিস্তান কি বাংলাদেশে আগ্রাসন চালাচ্ছে এরকম মনে হয়?
পাকিস্তান আগ্রাসন চালাইতেছে না, পাকিস্তান আমাদের দেশে বৈশা আমাদের সাথে ভারতের সাথে একটা গ্যাঞ্জাম লাগাইতে চাইতেছে, যে আমাদের বোমটা যাতে ভারত আমাদের মারে।